হিসাব বিজ্ঞান বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান থেকে কিছু রিয়েল ভাইভা প্রশ্ন। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি accounting বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই যে প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে accounting কাকে বলে। তো আপনি বলতে পারেন অর্থের অঙ্কে ব্যবসায়ের বিভিন্ন লেনদেনসমূহের সংগ্রহ, সংকলন, লিপিবদ্ধকরণ, আর্থিক প্রতিবেদন প্রস্তুতকরণ, বিশ্লেষণ ও বিশদ ব্যাখ্যাকরণকে হিসাব বিজ্ঞান বলে। অথবা আপনি অ্যানাদার সংজ্ঞা থ্রু করতে পারেন, যেমন আপনি বলতে পারেন যে আর্থিক ঘটনাসমূহ শনাক্তকরণ অথবা চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ কার্যাবলী বা প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলে। এছাড়াও আপনারা জানেন যে অ্যাকাউন্টিংয়ের আরও বিভিন্ন সংজ্ঞা রয়েছে, সেখান থেকেও চাইলে আপনি সংজ্ঞা বলতে পারেন। তো আপনাকে এই অ্যাকাউন্টিংয়ের ডেফিনেশনটা বাংলাতেও জিজ্ঞেস করতে পারে, ইংলিশেও জিজ্ঞেস করতে পারেন। বলতে পারে what is accounting. যেহেতু আপনি accounting নিয়ে পড়াশোনা করেছেন, ডেফিনেশনটা আপনার কাছে বাংলা অথবা ইংরেজি দুটাতেই চাইতে পারেন। বলতে পারে what is accounting, সেক্ষেত্রে আপনাকে বাংলায় উত্তর দিলে হবে না, এক্ষেত্রে আপনাকে ইংরেজিতেই উত্তর করতে হবে। আপনি বলতে পারেন accounting is the process of providing financial information of an enterprise to the interest users. This process includes identifying, recording, classifying, summarizing financial events and ultimately preparing a financial statement of the enterprise. সুন্দরভাবে যখন আপনি অ্যাকাউন্টিংয়ের ডেফিনেশনটা দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে what are the principle of accounting. হিসাব বিজ্ঞানের যে প্রিন্সিপাল চারটি রয়েছে সেই বিষয় সম্পর্কে আপনাকে জানতে চাইতে পারেন। তখন আপনি বলবেন রেভিনিউ রিকগনিশন প্রিন্সিপাল, এরপরে রয়েছে হিস্টোরিক্যাল কস্ট প্রিন্সিপাল, এরপর রয়েছে ম্যাচিং প্রিন্সিপাল এবং ফাইনালি ফুল ডিসক্লোজার প্রিন্সিপাল। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বলেন তো ব্যালেন্স শিট কাকে বলে। তো আপনি তখন বলতে পারেন স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল পজিশনকেই ব্যালেন্স শিট নামে অভিহিত করা হয়। এখান থেকে ঠিক আরেকটি প্রশ্ন অবশ্যই আপনাকে করবে, সেই প্রশ্নটি হচ্ছে ব্যালেন্স শিটে থাকে না এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলেন, কোন কোন বিষয়গুলো ব্যালেন্স শিটে থাকে না। তো আপনি বলতে পারেন একটি প্রতিষ্ঠানে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়। যেমন একজন অভিজ্ঞ ম্যানেজার চাকরি ছেড়ে চলে গেলেন, অন্য কোনো প্রতিষ্ঠানে নতুন কোনো চুক্তিতে আবদ্ধ হলেন, এরকম বিষয়গুলোই হচ্ছে ব্যালেন্স শিটে থাকে না বা ব্যালেন্স শিটে রাখা হয় না। যেহেতু আপনি accounting নিয়ে পড়াশোনা করেছেন, অ্যাকাউন্টিংয়ের একেবারে বেসিক থেকেও আপনাকে জিজ্ঞেস করতে পারে কীরকম ম্যাথমেটিক্যাল টার্ম, এরকম প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে বলতে পারে যে ঠিক আছে অ্যাকাউন্টিংয়ের একটা বেসিক থেকে প্রশ্ন করেন, how to calculate present value.
মনে করেন আজ থেকে 5 বছর পরে 5 লাখ টাকার প্রেজেন্ট ভ্যালু কিভাবে বের করবেন, মানে ফর্মুলাটা আর কি আপনার কাছ থেকে জানতে চাইতে পারেন। আর এই সব প্রশ্নগুলোই হচ্ছে রিয়েল ভাইভা প্রশ্ন। আর এইরকম প্রশ্নগুলো নিয়েই আমরা তৈরি করেছি হিসাব বিজ্ঞানের সুন্দর একটি ভাইভা নোট। শুধু আপনার হিসাব বিজ্ঞানের ভাইভা নোট না, আপনাকে জিজ্ঞেস করবে আপনার জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, এছাড়াও মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সমসাময়িক বিষয়গুলি আপনাকে জিজ্ঞেস করতে পারে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট 5টা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে A to Z তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত A to Z থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও 1947 থেকে 1971 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের 8টা বিভাগ রয়েছে, 8টা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।